ডিজাইন দেখেন ভাই, আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
এই দেখেন ভাইয়ের গ্লেজিং, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন,
এই খুবই একটা মানে আনকমন একটা জিনিস, ইউনিক একটা জিনিস।
আনকমন একটা জিনিস।
এই আর একটা ডিজাইন দেখেন আরো সুন্দর, আঠাইশ আটত্রিশের ভিতরে দেখেন, একদম ইউনিক একটা কালেকশন, পার্টি পরক, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, কি এই দেখেন কি সুন্দর একটা পার্টি ফরক। এই দেখেন পার্টি ফরক, কি কি সুন্দর একটা পার্টি ফরক না
এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন কালো সাদা আসলে। এটা হলো একদম কলিজা কালার ভাই, এটার একটাই কালার, একটাই কালার ভাই।
ভাই, কালারটা কি সুন্দর।
এগুলার ডিজাইন দেখবেন আনকমন, কোথাও আপনি পাবেন না।
আরে ভাই, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের সামনে আছে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন কালা সাদা আউটলেটে আছি। হোসেন ভাই, আজকে আমাদের জন্য কি চমক নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে সব ঈদ কালেকশন নিয়ে আসছি, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। ভাই
আর আমাদের কালেকশন গুলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই কালেকশন গুলা আপনার এক জায়গাতে এত আইটেম কালেকশন, ঈদ কালেকশন পাবেন, কোথাও আপনি পাবেন না, ঠিক আছে?
ভাই কালো সাদা মানে নতুন কিছু, নতুনত্বের ব্যাপার।
চমক, সব চমক। কালো সাদা মানেই চমক। আপনি চমক নিতে হলেই কালো সাদা চলে আসতে হবে।
তাহলে হোসেন ভাই আজকে আমরা কথা না বলে মাল আজকে আমরা প্রোডাক্টগুলো দেখি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন ভাই,
এই যে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ইউনিটিকা।
ইউনিটিকা কাপড়।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইউনিটিকা। আর
আচ্ছা, অনেকে দেখা যায় ইউনিটিকা বলে কিন্তু অন্য কাপড় দিচ্ছে।
হ্যাঁ, বয়েল কাপড় দিয়ে মাল করে আপনাকে বলবে যে ভাই এখানে হলো তিনশো পঞ্চাশ টাকা রেট, আর বয়েল দিয়ে বলবে যে ভাই দুইশো পঞ্চাশ টাকা রেট। ভাই আপনি মালে কখনো প্রতারিত হবেন না। কালো সাদায় আসবেন, সঠিক মাল পাবেন, সঠিক কোয়ালিটি পাবেন, সঠিক দাম পাবেন। এই জন্য আপনি চলে আসতে হবে কালো সাদা। কালো সাদা মানেই নতুন চমক। এই একটা ডিজাইন দেখেন, একদম ফ্যাশনেবল একটা জিনিস।
নতুন চমক। এই দেখেন কি সুন্দর একটা চমক।
এই ফরকগুলো এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
আরে ভাই কি সুন্দর।
হ্যাঁ, এটা আপনারা গরম আসতেছে, আপনারা এই গরমের সময় কটন জিনিসগুলা এক জায়গাতে আসলে এই আইটেমগুলা পেয়ে যাবেন। আপনারা খালি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
এই দেখেন
এটাতে বাইশ ষোলো বিশ থেকে শুরু করে আঠাইশ বত্রিশ আঠাইশ আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে। আপনারা এক জায়গাতে আসলেই এত কালেকশন আপনারা পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন আপনারা।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
এই দেখেন ভাইয়ের গ্লেজিং, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন,
এই খুবই একটা মানে আনকমন একটা জিনিস, ইউনিক একটা জিনিস।
আনকমন একটা জিনিস।
আপনার আসলে ডিজাইন গুলো যে ভাই আমরা তৈরি করি, ডিজাইন গুলো একদম অনেক চিন্তাধারা করে তৈরি করি। এই ডিজাইন গুলো আপনারা কোথায় পেয়ে যাবেন? কালো সাদা। কালো সাদা আসলে আপনারা নিত্য নতুন কালেকশন, কালো সাদা আসলে আনকমন কালেকশন আপনারা পেয়ে যাবেন এক জায়গাতেই।
এক জায়গাতেই সব।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন ভাই,
জাস্ট ওয়াও ডিজাইনটা দেখেন আপনি। এই ডিজাইনটা আপনি কোথায় পাবেন?
দেখছেন কি সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা কালার গুলা দেখেন আপনি, এখানের ভিতরে, এটার ভিতরে আপনার ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, পেস্ট কালার আছে, কলিজা কালার আছে, আপনি কি চান, ঠিক আছে, এই কালারগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এটার সাইজও তো হবে ভাই,
হ্যাঁ অবশ্যই ভাই, সাইজ আপনাকে বলছি না, ষোলো বিশ থেকে শুরু করে আঠাইশ আটত্রিশ পর্যন্ত সাইজ আছে।
সব সাইজ পেয়ে যাবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, এটা এটার কলার সিস্টেম এবং এটার কাপড়টা দেখেন ভাই, খুবই একটা ফ্যাশনেবল কাপড়।
এই দেখেন ভাই, দেখছেন
আর এই কাপড়টা দেখেন হাতে লাগবে না, ঠিক আছে, স্মুথ একটা কাপড়।
এটার কিন্তু ঘেরটাও অনেক বড়।
হ্যাঁ অনেক একটা গেট, ঠিক আছে, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন।
এটা কি কাপড়?
এটাও ইউনিটিকা।
ইউনিটিকা ভাই।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, আঠাইশ আটত্রিশের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও কি সুন্দর একটা ডিজাইন। এই দেখেন,
এটার ভিতরে বাই পাট করা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন
এই আরেকটা ডিজাইন দেখেন ইউনিটিকার ভিতরে, খুবই সুন্দর, ঠিক আছে।
কালেকশন দেখেন আজকে শুধু
এখানে আসলেও আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই এটার ভিতরেও কালার আছে, সাইজ আছে।
কালার আছে, সাইজ হবে।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, রামপার স্টাইল, এটাও আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন রামপার স্টাইলে। রামপার স্টাইলে কিন্তু অনেক চাহিদা।
হ্যাঁ অনেক চাহিদা, আর আপনারা এখানে আসলে এই আইটেমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন,
আরেকটা ডিজাইন দেখেন, এটা বাচ্চাদের এগুলা পরাবেন, বাচ্চার মা খুশি থাকবে, বাচ্চার বাবাও খুশি থাকবে।
এ
কারণ এই জিনিসগুলো আপনারা কোথায় পাবেন? চলে আসতে হবে কালো সাদায়। আর কালো সাদা মানেই নতুন চমক, ঠিক আছে।
কালো সাদা, নতুন চমক। আসলে বাচ্চাদের মানেই কিন্তু একটু সফট কাপড় দরকার হয়।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, একদম ইউনিক একটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন আর কালেকশন।
এই ডিজাইনটা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। হ্যাঁ এখানে আসলে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনি। এই আরেকটা ডিজাইন দেখেন, আপনারা ভাই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রেখে দেন আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ভাই এটার রেটটা আমরা দিয়ে দিব আপনাকে, যে ভাই এটার এই রেট, এটার এই রেট।
এই দেখেন একটা, আজকে শুধু স্ক্রিনশট হবে, যারা ভিডিওটা দেখবেন স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দেন।
হ্যাঁ স্ক্রিনশট হবে। এই যে ভাই আপনারা আপনাদের আপনারা হলেন আমাদের কাস্টমার, আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন আমরা নতুন নতুন আরো নতুন নতুন কালেকশন দিয়ে আপনাদেরকে মন ভরাই দিতে পারবো যে না আমরা আনকমন কিছু দিব, কাস্টমাররা ভালো কিছু পাবে, এটাই আমাদের চিন্তা চেতনা। আমাদের আজকে দীর্ঘ তিরিশ বছরের এখানে ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা আসেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভিজিট করে যান, দেখে যান যে কালো সাদা কি আইটেম তৈরি করে, আপনারা এখানে একটু আইসা ভিজিট করে যাবেন।
কালো সাদা মানে ইউনিক ইউনিক ডিজাইন।
হুম এই
ভাই দেখা যায় যে অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠায়, অনেকে বলে যে এই কাপড়গুলো তখন যদি না থাকে, এরকম কি কোনো ব্যাপার থাকে যে অনেক সময় থাকে না?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আপনার সারা বাংলাদেশে হয়েছে সব বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষকে তো আমি একা সামাল দিতে পারবো না। আমার বিশ কোটি মানুষের থেকে বিশ পঞ্চাশ হাজার লোকের কাছে আমি বিক্রি করব। সেক্ষেত্রে ভাই কিছু মাল শর্ট হইতে পারে, ঠিক আছে, কিছু মাল না থাকতে পারে, এটা কাস্টমারের চাহিদার উপরে সবকিছু, ঠিক আছে। আপনি কিছু মাল আমার কাছে পাবেন, কিছু মাল পাবেন না, কারণ এটার সময় সীমিত, ঠিক আছে? এখানে এখন এই আইটেমটা আসছে, নতুন কিছু আবার পাবেন, আবার
মানে যারা যারা নিতে চাবে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে আপনাদের সাথে একদম।
দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই আরেকটা ডিজাইন দেখেন, ওয়াশ ওয়াশ ওয়াশের ডিজাইন, এটা খুবই একটা ফ্যাশনেবল জিনিস, এটাও আপনারা এখানে থেকে পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন, কি সুন্দর ডিজাইন। এটার সাইজ আর কালার কয়টা হবে?
ভাই প্রত্যেকটা মালের ষোলো বিশ থেকে বাচ্চা বিশ, আঠাশ, বত্রিশ, আঠাশ, আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
এটা বান্ডিল করে কয়টা হয়?
আপনারা হ্যাঁ, এটা বান্ডেল ছয় পিস করে বান্ডেল হয়।
ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি যদি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ আপনি বিল করেন, আপনার সর্বনিম্ন মাল আপনি পঞ্চাশ হাজার বিল করেন, নিয়ে যান, অসুবিধা নেই।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে এখান থেকে?
বিশ হাজার বিল করেন, নিয়ে যান, অসুবিধা নেই। আপনার যতটুক ভালো লাগে আপনি অতটুকু নিতে পারবেন ইনশাল্লাহ। আর দোকানে এসে যদি আপনি বলে ভাই আমি দশ হাজার টাকার মাল নিলাম, আমার আর বেশি নাই ভাই, আমার পাঁচ হাজার টাকার মাল নিলাম, আমার আর বেশি নাই, দোকানে এসে যদি আপনারা মালগুলা নেন তাহলে আপনারা পাঁচ দশ হাজার টাকারও আপনারা মাল নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা বলেন আমি হোয়াটসঅ্যাপে নিব, সেই ক্ষেত্রে আপনার পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা আপনি বিল করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই আইটেমটা একদম নতুন কালেকশন, ঠিক আছে?
একদম নতুন কালেকশন। এই দেখেন, এটা ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
একদম ফেন্সি ঈদ কালেকশন।
এই দেখেন কি সুন্দর একটা কাপড়
এই ডিজাইনটা দেখেন, এইভাবে আপনার কালেকশন গুলো আমরা আপনাকে কত কালেকশন দেখাবো। এরপরে আসেন ভাই পার্টি পরব, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে?
ভাই, পার্টি ফরক রাখছে।
এই আর কি একটা ডিজাইন দেখেন, একদম ইউনিক একটা কালেকশন, পার্টি পরব, ঠিক আছে?
এই দেখেন কি সুন্দর একটা পার্টি ফরক। এই দেখেন পার্টি ফরক, কি কি সুন্দর একটা পার্টি ফরক
এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন কালো সাদা আসলে। এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা হলো সেম, হ্যাঁ প্রত্যেকটা মালের কালার হবে।
ভাই। এটার তো কালার হবে, প্রত্যেকটার কালার হবে ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটা আওয়াজ হবে ভাই, এটা হলো নায়রা, ঠিক আছে?
এটাতে আওয়াজ হয় ভাই, এ বাচ্চারা হাঁটলে আওয়াজ হবে। নায়রা কাটিং, এই দেখেন
হ্যাঁ নায়রা কাটিং, এটা খুবই একটা ফ্যাশনেবল ডিজাইন। এই যে এটার সাথে দেখেন গারারা স্টাইল প্যান্ট, ঠিক আছে?
এটা এটা পায়জামা এবং হইলো উপরে নায়রা কাটিং, দুইটা সেট সেট।
হ্যাঁ হ্যাঁ দুইটা মিলে একটা সেট, এটাও আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এ আচ্ছা, দেন কি সুন্দর একটা ডিজাইন, আরে কালেকশন।
এই আরেকটা দেখেন নায়রা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এটার সাথেও প্যান্ট আছে, ঠিক আছে?
ওকে,
আর এগুলা প্রত্যেকটার সাথে ওড়নাও আছে, এটা থ্রি পিস।
এই দেখেন প্যান্টটা কি সুন্দর, ওড়না আছে।
এই যে এটার সাথে ওড়না আছে ভাই, থ্রি পিস।
এটা থ্রি পিস, পায়জামা, সালোয়ার এবং ওড়না।
হ্যাঁ এই আরেকটা দেখেন, এটা হলো একদম কলিজা কালার ভাই, এটার একটাই কালার, একটাই কালার ভাই।
ভাই কালারটা কি সুন্দর,
এগুলার ডিজাইন দেখবেন আনকমন, কোথাও আপনি পাবেন না।
আরে ভাই,
এই ডিজাইন গুলো আপনারা কালো সাদা আসলে পেয়ে যাবেন, ঠিক আছে?
আরে কালেকশন দেখেন
এই আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও ওয়াও ভাই, পিঙ্ক কালার, পিঙ্ক কালার ভাইয়া দেখেন, এই কালার গুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এ, আরে ভাই সুন্দর কালেকশন ভাই।
আর এগুলা হচ্ছে কি, কালার গুলো আপনারা এক জায়গাতে এত আইটেম কোথাও পাবেন না। এই আরেকটা ডিজাইন দেখেন, একটা সেট, ঠিক আছে?
এ এই দেখেন কাপ্তান স্টাইলে,
এটা কাপ্তান স্টাইলের, খুবই একটা ফ্যাশনেবল জিনিস। এই ডিজাইনটা আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এটার সাথে প্যান্ট আছে, ঠিক আছে?
দেখেন প্যান্টের কাটিংটা কি সুন্দর ভাই।
এই যে এটাও এখানে আপনারা পেয়ে যাবেন।
এই এই যে যে কুচি করা, এটা বাচ্চাদের পরলেই তো সুন্দর লাগবে।
হ্যাঁ, বাচ্চা পড়বে আর খালি ড্যান্স করবে, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ভাই, ঠিক আছে।
ভাই কি গেলেজিং, এই দেখেন কি গেলেজিং, এই দেখেন কি সুন্দর ডিজাইন,
এগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এরকম ভাই হাজারো কালেকশন আপনার এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন, এই দোকানগুলোতে আপনি যদি চলে আসেন, একদম সহজ লোকেশন, ঢাকা বিশ্বাস বিল্ডার্সের সামনেই, ঢাকা সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের সামনেই, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, একদম সিঁড়ির সাথে আমাদের প্রতিষ্ঠানটা। আপনারা সিঁড়ি দিয়ে উঠলেই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনার ছেলে হোক, মেয়ে হোক, বয়েজ হোক, গার্লস হোক, জিরো হোক, আপনি কি চান, একদম নিউবর্ন বাচ্চার একটা নিমা নিবেন, সেটাও আপনি আমার এখানে আসলে পেয়ে যাবেন। বাচ্চাদের একটা ফতুয়া নিবেন, একটা সেন্টু গেঞ্জি নিবেন, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের একটা জিরো সাইজের নিমা নিবেন, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের একটা ন্যাপি নিবেন, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের ন্যাপি, আপনি বাচ্চাদের কি চান, এই যে বাচ্চাদের ক্যাপ টাওয়াল, ঠিক আছে, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। এক দোকানে আসলেই হাজারো কালেকশন। এই সুবিধা কোথাও আপনি পাবেন না। আপনি কালো সাদা ভিজিট করে যান, আর কালো সাদা এসে আপনার নতুন নতুন কিছু ডিজাইন আপনারা নিয়ে যান। আপনারা ইনশাল্লাহ ব্যবসার জন্য ভালো একটা আমাদের শোরুম আছে, আপনারা ব্যবসার জন্য দেখে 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 কোনটা পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারবেন। আর আপনাদেরকে আমি একটু ইয়েটা দেখাই দিই। এই যে দেখেন, আমাদের এক একটা প্রতিষ্ঠান এক একটা আইটেম, এক একটা প্রতিষ্ঠান এক একটা আইটেম।
এই দেখেন ভাইদের।
এটা ছেলেদের আইটেম, ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা মেয়েদের আইটেম, ঠিক আছে। এক একটা প্রতিষ্ঠান এক একটা আইটেম। এই যে এটা লেডিস আইটেম, ঠিক আছে। আপনারা এক এক দোকানে আসলে এক এক আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা চলে আসেন কালো সাদা, আপনারা আইসা ভিজিট করে যান। আর নতুন নতুন কালেকশন গুলো আপনারা নিয়ে ঈদ ঈদ সামনে রেখে আপনারা নতুন নতুন কালেকশন গুলো নিয়ে আপনারা বিজনেস করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আপনারা আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।